সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেছেন তুমি আমার বান্দা, তুমি আমার কাছে চাও কি? আমাদের প্রথমে পরিচয় কি হবে? আমরা গোলাম, তোমার কাছে কিচ্ছু চাই না, মন্ত্রিত্ব চাই না, ক্ষমতা চাই না, কিচ্ছু চাই না, একটা জান্নাতে যাওয়ার সুন্দর সঠিক পথ দেখাও। আমার আল্লাহ তাআলা বললেন জান্নাতে যাওয়ার পথ হলো একটাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নিয়ামত প্রাপ্তদের পথ যখনই তুমি তালাশ করবে তখনই গুমরাহের পথ দূরে সরে যাবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে আল্লাহ তাআলা এতটুকু বোঝাতে চান, তুমি শুধু বলবা যে আমি গোলাম, তোমার পথ দেখানোর দায়িত্ব আল্লাহ বললেন আমার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, জোরে বলেন আমিন। বসেন, দোয়া হবে এখনই প্রিয় ভাইরা। আল্লাহ তাআলা ভাই সময় আমার অনেক দূর যেতে হবে, ইমাম সাহেব জি ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. পড়ুন সকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহামহুমা রব্বায়ানি সগীরা।
এ বিশাল আকাশের বিস্তীর্ণ জমিনের মালিক, রাজাধিরাজ সম্রাটের সম্রাট আমাদের আল্লাহ, তুমি তোমার কুদরতি চোখ দিয়ে চেয়ে দেখো তোমার বান্দাগুলো গভীর রজনীতে তোমার আলিশান দরবারে ভিক্ষুকের মতো হাত উঠিয়েছে। আল্লাহ মেঘের বান দয়াময় মেঘের বাণী করে তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আমরা যা বলেছি শুনেছি ভুল হয়ে গেলে মাফ করে দাও। আল্লাহ আমার প্রিয় ভাইদের সামনে আলোচনা করেছে সূরাতুল ফাতিহা থেকে সংক্ষিপ্তভাবে। আল্লাহ যা বলেছি শুনেছি ভুল হয়ে গেলে মাফ করে দাও। আল্লাহ হয়তো আর কোনোদিন দেখাও হবে না, কথাও হবে না, কিন্তু আজকের আলোচনা থেকে আমাদের আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ প্রশংসার একমাত্র কথাগুলো আল্লাহ গোলামি তোমার করব, আর দ্বিতীয় অপশন হলো পিতামাতার খেদমত করব। আল্লাহ প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটা মানুষ যেন তার পিতামাতাকে সম্মান করে, আল্লাহ তুমি সে তৌফিক প্রত্যেক সন্তানকে দান করে দাও। আল্লাহ আল্লাহ তাআলা অত্র এলাকার সব ধর্মাবলী মানুষদেরকে এক হয়ে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ রাজনৈতিক ভিন্ন মত এক একজনের থাকতে পারে, কিন্তু তোমাকে মানার সময় কোনো মত গ্রহণ করা যাবে না। আল্লাহ একমাত্র তোমার মত আর তোমার পথ ছাড়া মানুষের শান্তি আসতে পারে না। আল্লাহ এতটুকু বিবেক বুদ্ধি তুমি আমাদের প্রতি দান করো।
আল্লাহুম্মা আমিন।
রব, হে মেঘের বাদ দয়াময় আল্লাহ, এখানে বসে কথা বলছি, আমার প্রিয় ভাইরা আমাকে আবারও ইনভাইট করেছিলেন যেখান যাহারা আল্লাহ আমার প্রিয় ভাই আব্দুল মুমিন নকিব ভাই সহ এত এলাকার যুবক ভাইয়েরা, আমার তরুণেরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা কত দূর থেকে আমাকে রিসিভ করেছিল। আল্লাহ এ সম্মান তুমি দিয়েছ। আল্লাহ এই কোদলা গ্রামের অত্র এলাকার যত যুবক আর তরুণ আছে, যারা আলেমদেরকে সম্মান করলো, কোনো কষ্ট পাইল পাইল না। আল্লাহ তুমি আমার যুবক তরুণদেরকে কোরআনের সৈনিক বানাও। আল্লাহ কোরআনের দিকে ফিরে আসার তৌফিক তুমি আমাদের দান করো। আল্লাহ অত্র এলাকার কত মানুষ বিদায় হয়েছে, আল্লাহ গহীন কবরে মন মন মাটি বুকে নিয়ে ঘুমিয়ে আছে। আল্লাহ আল্লাহ তাআলা অত্র এলাকার যত আল্লাহ তোমার গোলামগুলো বিদায় হয়ে গেছে, আজকের মাহফিলকে কবুল করে না। আল্লাহ আমার হাত পছন্দ হবে না হয়তো বা, কত মুরব্বী আছে যারা তোমার কাবা ঘর জিয়ারত করে এসেছে, হজ করে এসেছে। আল্লাহ তোমার অনেক বান্দা দোয়া চেয়েছেন, সকলের জন্য দোয়া করে, যারা হাত পছন্দ হয় ওই হাতের উসিলাতে আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও, আর আমাদের পিতামাতার কবরের আযাব মাফ করে দাও।
আমিন।
অত্র এলাকার আনাচে কানাচে গাছতলা বাঁশতলা ফাঁকা ময়দান কবরস্থানে যত মানুষ ঘুমিয়ে আছেন আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার ডান পাশে বসা আছেন সম্মানিত সাবেক চেয়ারম্যান সাহেব, বাম পাশে বসা আছেন ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলা ডানে সামনে বামে পর্দার অন্তরালে মা বোনেরা যে যেখানে বসা আছেন আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আবু বকর শেখ দোয়া চেয়েছেন, অসুস্থ আছেন, আল্লাহ তুমি তোমার বান্দাকে সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ আমার অনেক ভাই এখানে দোয়া চাইতে আসছে, আমার কাছে নাম করতেছে, আল্লাহ তুমি তো জানো তোমার কাছে নামের কোনো প্রয়োজন হবে না। তোমার বান্দারা যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, প্রবাসে আছে ভালো রাখো। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ আমার সামনে বসে মুরব্বী চাচারা, যুবক ভাইরা, মাথার উপরে বৃষ্টির মতো আল্লাহ তাআলা মাথার উপরে বৃষ্টির মতো শিশির পড়তেছে, মেঘের বান্দাময় আল্লাহ তাআলা ওগো বান্দা, তুমি তোমার বান্দাদের হাতগুলো কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তাআলা এই মাহফিলের সহসভাপতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মরহুম আব্দুল আজিজ সাহেব, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা রাবিয়া খাতুন পিতা আল আমিন শেখ গোয়ালখালী, আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন, আল্লাহ রাবিয়া খাতুন এই মায়ের দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
অত্র এলাকার যত মানুষ বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ তুমি সকলের কবরের আযাব মাফ করে দাও। মাবুদ গো, জীবনে আর কোনোদিন হয়তো হাত তুলতে পারবো না। এই দুনিয়ার কত মানুষ বিদায় হয়ে গেল, আল্লাহ না জানি আমাদের কখন ডাক চলে আসে, আমরা জানি না রে মাওলা। আল্লাহ গো, ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন ইন্তেজামিয়া কমিটি, বিশেষ করে মাদ্রাসা ময়দান, মাদ্রাসার ছাত্ররা এখানে কত উপস্থাপনা, কত কিছু মানুষদেরকে শেখাবার জন্য করেছে। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। ছাত্র যারা আছে তুমি তাদেরকে হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হওয়ার তৌফিক দান করে দাও। হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও। শিক্ষকদেরকে আল্লাহ তুমি যোগ্যতা অর্জনের জন্য আরো জ্ঞান বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। অত্র এলাকার প্রত্যেকটি মানুষগুলোকে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমাদের পিতামাতা, ভাই বোন যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন তুমি তো রাজাধিরাজ সম্রাটের সম্রাট, কখন বিদায় হয়ে যাব তোমার কাছে আমরা জানি না। আজকের বাইশতম মাহফিল, ইতিপূর্বে যত মানুষ এই মাহফিলের সাথে সংযুক্ত ছিল তুমি তাদের কবুল করে নাও। আল্লাহ মাহফিলের পিছনে যে যেমন ভাবে সহযোগিতা করেছেন লাইটিং মাইকিং দিয়ে, আল্লাহ তাআলা যে যেমন ভাবে অর্থ দিয়ে বিদেশ থেকে দেশে থেকে যুবকেরা তরুণেরা টাকা কালেকশন করেছে, এই পথে যারা দান করেছে মা বোনেরা সহ, আল্লাহ যে যেভাবে দান করেছেন কিয়ামতের ময়দানে এই দানটুকু, এই মাহফিলটুকু আমাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিও আল্লাহ।
আজকের মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করে নাও। আল্লাহ তাআলা ইতিপূর্বে কমিটি যারা ছিলেন অনেকেই বিদায় হয়ে গেছেন, মাফ করে দাও। যতদিন বেঁচে থাকবেন এই কমিটি সুন্দরভাবে মাহফিল উপস্থাপনা করতে পারে তৌফিক তুমি দান করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তুমি আমার মা বোনদেরকে মা আয়েশা খাদিজার মতো কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার দরবার থেকে হাত নামাবো, আল্লাহ হয়তো আর হাত তুলতে পারবো না। না জানি তোমার মালাকুল মউত কখন চলে আসে আমাদের কাছে। আল্লাহ জীবনের গুনাহগুলো নিয়ে বড় ভয় হয়, এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবরে আযাব সহ্য করতে পারবো না আল্লাহ। ওগো রব্বুল আলামিন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলি, দুনিয়ার মানুষগুলো বড় নিষ্ঠুর হয়ে, দুনিয়ার মানুষগুলো আর খবর নিতে চায় না, দুনিয়ার মানুষগুলো তাড়াহুড়া করে দুনিয়া থেকে বিদায় করার জন্য চিন্তা ভাবনা করে। আল্লাহ নিষ্ঠুর দুনিয়ার মধ্য দিয়ে যেন আখিরাতকে আমরা ভুলে না যাই। মালাকুল মউত যখন আসবেন মেহেরবানি করে মুখে জারি সারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।